এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য, তাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন, কেউ সিরিয়াস নেবেন না।
আসেন আসেন,
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো, এই গলিতে তো ঠিক আছে, চলো চলো।
হ্যাঁ
ঠিক আছে, দাঁড়া। এই বাড়িটা তো বোমার আওয়াজ আসছে কেন? এত তাড়াতাড়ি বোমা পড়া চালিয়ে গেল রিতম?
হ্যাঁ, ওই মনে হয় যে বাংলাদেশে পাঠাচ্ছে বলে, তাই ওই জন্য বোমা পড়া চালু হয়ে গেছে।
এত তাড়াতাড়ি? এ চলো চলো, নাহলে ফট করে আমাদের পিছনে যদি বোমা পড়ে কিন্তু মরে যাবো।
হ্যাঁ চলো, এই বাড়িটা
চলো এই বাড়ি চলো,
কাকা।
তোমার দ্বারা সম্ভব না, বোঝা হয়ে গেছে। ওই কাকা, কাকা, ওই কাকা বাইরে এসো। ওই
কি হয়েছে?
এ আমরা পঞ্চায়েতের লোক,
এ মার মার মার, রিভাইভটা কর, রিভাইভটা কর, রিভাইভটা কর, মার মার মার
SIR ফর্ম নিয়ে এসেছি, এনআরসি হবে তোমাদের।
মার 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 মার। আরে বলো বলো কি হয়েছে, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি।
এ আমরা পঞ্চায়েত থেকে এসেছি, তোমাদের দু হাজার দুই সালে ভোটের তালিকায় নাম ছিল কিনা সেটা যাচাই করতে।
মার মার মার, রিভাইভটা কর, রিভাইভটা কর। আরে কি হয়েছে বলো? মার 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 মার
আর যদি সব ঠিক আছে হয় তাহলে তোমাদের কোনো চাপ নেই, আর যদি তোমরা বাংলাদেশে প্রমাণিত হয় তাহলে দেশ থেকে বের করে দেবো, ঠিক আছে? এই ফর্মটা রাখো না।
মার মার, আরে রিভাইভটা কর, রিভাইভটা কর, রিভাইভটা কর। আরে মার মার মার, আরে ডান দিকে, ডান দিকে, মার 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 মার। আরে ডান দিকে আছে, দেখ দেখ দেখ।
আচ্ছা পাবলিক তো, চলো কিন্তু চলো
দেখ তুমি গেম মারাও।
চলো। এই তো এই বাড়ি
ও দাদা ভাই বাড়ি আছেন?
আহ কে
আমরা এই পঞ্চায়েত থেকে এসেছিলাম,
কি হয়েছে, কি চাই?
আপনাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টের তালিকা আপনাদের নাম আছে কিনা সেই জন্য। তা আপনার ডকুমেন্টসগুলো নিয়ে আসুন।
তোমরা ভুল বাড়ি চলে এসেছো, আমার বাড়ি ডকুমেন্টস লাগে না। আমার কাছে যে জিনিস আছে না তা দেখে এমনি লোকে পালায়। আমার আই কার্ডও নেই। আমার কাছে যা জিনিস আছে না দেখালে তোমরাই ভয় পাবা।
কই
দেখি।
আনছি,
যাও জলদি যাও, দেখি কি ডকুমেন্টস দেখান দেখি।
পঞ্চাশ টাকা দিতে হবে।
কেন?
পয়সা দাও তাড়াতাড়ি, পয়সা দাও।
এ না পয়সা।
ও এই ব্যাপার, আমিও গিয়ে এবার করবো, আমিও গান্ধীজির সাথে ফটো তুলবো, আমার আর তাড়াবে না দেশ থেকে। আমার দাদু এটা উনিশশো পঁয়ষট্টি সালে মারা গেছে।
এরই তো মেয়ে ভুল বাড়ি চলে এসেছে, পালা পালা চ চ।
বাড়ি চলে এসেছি, স্যার চলুন চলুন, এই এই যে এই একটা বাড়ি।
এই বাড়িটা ঠিক আছে। ও কাকা,
আহ কি হয়েছে?
এই আমরা এই পঞ্চায়েত থেকে এসেছিলাম, ঠিক আছে? আপনাদের এই দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে কিনা সেটা চেক করতে।
আমার কাছে দলিল টলিল কিচ্ছু নেই, দু হাজার ভোটার লিস্টে আমি ভোট পড়তে একবারও দিইনি, আই কার্ডও নেই আমার। আমার কাছে জাস্ট এই একটাই ফটো আছে, এতে হয় যদি হবে, না হলে তোমরা ঝেড়ে ওঠো।
কই দেখি
এই দেখো।
ছবি মবি কিছু চলবে না। এ কি ছবি এ? চল মালটা ধর পানা করে চল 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 চল
এই কি আছে? এই জুতোটা জুতোটা পরতে দাও।
চল চল জুতো চল। এসব বাড়ি, এসব পাড়া, সব মানুষ না অমানুষ এরা।
কার বাড়ি এলাম?
হে তোমরা হচ্ছে যমরাজ।
যমরাজ না যমরাজের বাবা। ও কাকা,
ও কাকা,
ও কাকা।
ও কাকা,
কি হয়েছে?
কাকা, ফর্ম ফর্ম
কিসের ফর্ম?
ভোটার লিস্টের ফর্ম কাকা, তুই তু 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 তু
চল, কোনো ফর্ম নেই, চল চল চল
বাদ দাও বাদ দাও, তোমার কিছু লাগবে না, বাদ দাও।
চল চল নিকাল।
পালা পালা।
চল চল।
হে গাইস, ভিডিওটা পুরোপুরি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you.
আমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবেন কমেন্টে। যদি ভালো লেগে থাকে একটা করে লাইক ঠুকে দিয়ে যাবেন, আর যদি ভালো লাগে থাকে তাহলে একটা অবশ্যই কমেন্ট করে যাবেন, যাতে আমরা বুঝতে পারি যে আপনাদের ভালো লেগেছেন। আমরা আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করবো।
গাইস ভালো লাগলে সাবস্ক্রাইবটা মেরে দাও আর লাইকটা করতে কেউ ভুলো না। তো গাইস এখনকার মতন টাটা, আবার দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে।